ফাঁদে ফেলে ব্ল্যাকমেইল করে নারীদের সাথে অবৈধ শারীরিক সম্পর্ক স্থাপন করাই যেন নিত্যদিনের পেশা এসআই মিজানের। এক নারীকে তার স্বামীর নামে মিথ্যা মাদক মামলার ভয় দেখিয়ে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করে মিজান। সেই ভিডিও এসেছে সময়ের আলোর হাতে। ভিডিওতে দেখা যায়, পুলিশের পোশাক পরেই ওই নারীকে বিভিন্ন অঙ্গভঙ্গিতে আদর, বুকে জড়িয়ে ধরে চুমু খাওয়ার দৃশ্য ও স্পর্শকাতর স্থানে স্পর্শ করেন এসআই মিজান। হারানো মোবাইল উদ্ধার, মিথ্যা মাদক মামলার ভয় দেখিয়ে একের পর এক নারীর সাথে অবৈধ শারীরিক সম্পর্ক গড়ে তোলেন মিজান। তার নিয়ন্ত্রিত রাজধানীতে চারটি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে, যেখানে তিনি নারীদের সাথে অবৈধ শারীরিক সম্পর্ক স্থাপন করেন। যাত্রাবাড়িতে দুইটি ও লালবাগের দুইটি ফ্ল্যাটে এসব অপকর্ম করতেন এসআই মিজান। মিজানের যন্ত্রণা থেকে বাঁচতে এলাকা ছাড়ার ঘটনাও ঘটেছে। একটি মোবাইল ফোন হারানোর পর যাত্রাবাড়ি থানায় জিডি করেন এক কিশোরী। জিডির তদন্তভার দেওয়া হয় এসআই মিজানকে। ওই কিশোরীর সাথে সখ্যতা গড়তে চায় মিজান, দামি ফোনও উপহার দিতে চায়। এক পর্যায়ে কিশোরীকে অনবরত জ্বালাতে থাকে এসআই মিজান। ওই তরুণী এসআই মিজানকে বলে দেন, আপনি এরপর ফোন দিলে আমি পুলিশ হেডকোয়ার্টার্সে অভিযোগ দিব। একথা শোনার পর সেখান থেকে পিছু টান দেন মিজান। মূলত এসআই মিজানের নারী সিন্ডিকেটের হোতা মরিয়ম আক্তার নদী ফ্ল্যাটগুলোতে নিয়মিত নারী পুরুষ নিয়ে ফুর্তি করেন। সেখানে আসা নারী পুরুষদের ফাঁদে ফেলে এসআই মিজানকে ফোন দেন। এরপর চাহিদা অনুযায়ী অর্থ আদায়। এমন অনেক অভিযোগ রয়েছে মিজানের বিরুদ্ধে। বিভিন্ন সূত্রে পাওয়া অভিযোগে আরও জানা গেছে, মিজান ও মরিয়ম আক্তার নদী সিন্ডিকেটে রয়েছে জেনিফার, রুমি, হীরা, জান্নাত নামে কয়েকজন নারী। এদের মধ্যে কয়েকজন রাজধানীর বিভিন্ন এলাকায় গ্রেপ্তারও হয়েছেন। এরা সবাই সরাসরি মাদক ও দেহ ব্যবসার সাথে জড়িত বলে অভিযোগ রয়েছে। এসআই মিজানের বিরুদ্ধে নানান অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে তদন্ত নেমেছে পুলিশ। পুলিশের হেডকোয়ার্টার্সের এক ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথা হলে নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা জানান, অভিযোগটি এখনও তদন্ত চলছে। যাত্রাবাড়িতে সম্প্রতি একটি ঘটনা আদালতে মামলা হয়েছে। ওই মামলাটির তদন্ত করছে পিবিআই। দুটি ঘটনার তদন্ত পুলিশ হেডকোয়ার্টার্সের নজরে এনে তদন্ত করছে, সেটি এখনও প্রক্রিয়াধীন বলে জানান তিনি। এ প্রসঙ্গে জানতে চাইলে এসআই মিজানের মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা হলেও তিনি ফোন ধরেননি। এসআই মিজান যাত্রাবাড়ি থানায় যোগদান করেন দু হাজার তেইশ সালের তেইশ মার্চ। তার গ্রামের বাড়ি মাদারীপুর জেলার ডাসার থানার বলি গ্রামে। তার বাবার নাম আব্দুল হাশেম ব্যাপারী। স্ত্রী বেদনা বেগমকে নিয়ে কামরাঙ্গীর চরের পূর্ব রসুলপুর রনি মার্কেট এলাকায় থাকেন। জানা গেছে, ফ্ল্যাটটি তার ক্রয় করা।
টানে দাও সম্রাট, টানে দাও, টানো।